Hello everyone, welcome back to my channel Days in Short. আজকের ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে আমার বোনের বার্থডে। প্রায় সাত বছর পর সামনে থেকে ওর বার্থডে সেলিব্রেট করতে পারবো। সাত বছর ধরে তো শুধু ফোনেই উইশ করেছি, সামনে থাকার সৌভাগ্য হয়নি। তাই আজকের দিনটা খুবই স্পেশাল, যেরকম আমার বোনের কাছে ঠিক সেরকমটা আমার কাছেও। তাই সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছি আমি আর রতন বাজার করতে।
আর এই দেশি মাছ, হাইব্রিডের মাছ সবাই বেচছে একদম। আমাকে মেরেছে, আমি তিন দিন। হ্যাঁ, আমার কাছে সবসময় থাকে। আমার পেশেন্ট রুগী হসপিটাল।
জ্যান্ত ছিল।
একশো ছাপ্পান্ন টাকা, দেড়শো টাকা দেবে না? কেটে দেবো তো? হ্যাঁ, কেটে দেবো।
আমার হাতে পকেটে। হ্যাঁ,
বাড়িতে রয়েছে।
বাজার করে আমরা বাড়ি ফিরে এসেছি, আর এদিকে বোনও গেছিলো টিউশনে, ও চলে এসেছে।
নিনিকে বলো। হ্যাঁ বলো হ্যাপি বার্থডে টু you বলো।
ব্রেকফাস্ট করে আমি ওপরে চলে এসেছি আজকে ডেকোরেশনের জন্য বেলুনগুলো ফুলিয়ে নিতে। আমি সব থেকে সহজ কাজটা করছি, বেলুনগুলো ফোলাচ্ছি, আর বোনকে বলেছি তুই বেঁধে দে। আর দেখো সে একটা বেলুন বাঁধতে গিয়ে তার কি অবস্থা। আর এদিকে অ্যানা তো বেলুন দেখে প্রচণ্ড আনন্দ করছে।
আরে মামা, মামা এটা ধরো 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 মামা ধরো ধরো। দা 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 আমার দেখ না এনে এনে ধর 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 দে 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 আমার দে আমার দে আমার দে। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? ও তো কোনটা ছিল? এটা ছিল। এনে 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 কুকু নিয়ে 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 বেলুনটা নিয়ে।
বেলুন ফোলানো অলমোস্ট ডান। ডেকোরেশনটা বিকালবেলা করব, এখন আপাতত একটু বেরোবো, কিছু কেনাকাটা করার আছে, মোড়ে যেতে হবে তার জন্য, আর খাবারের অর্ডারও দিতে হবে বিকালের জন্য, তো সেটাও বেরোচ্ছি যখন করেই আসবো।
তো এখন আমরা যাচ্ছি আলিবাবা থেকে বিরিয়ানি অর্ডার করতে রাতের ডিনারের জন্য। এখানে আছে, দেখে নাও।
হুম, আমি ফাস্ট ফুড সেন্টার।
বিরিয়ানি, চিকেন চাপ সমস্ত কিছু অর্ডার দিয়ে এখন চলে এসেছি মোড়ে। খুব একটা দূর নয়, পাশাপাশি দুটো ছিল। তো এখন মোড় থেকে সব জিনিসপত্র নিয়ে ফিরবো বাড়ি।
অন্য কিছু,
নর্মালটাই বেটার খায়, I think chips হিসাবেও খেতে পারে।
এটা এটা অন্য আছে, এটার মধ্যে অনেক কিছু আছে। আমি মুসলি নিয়ে নিচ্ছি,
মুসলি খাবে তুমি আদৌ?
আমি মুসলি খাবো দুধ দিয়ে। ব্যাস, আর কিছু
Yeah no, let's go. So আমাদের মোড়ে শপিং মোটামুটি কমপ্লিট। এবার আমরা বেরোবো এখান থেকে, যাবো হচ্ছে মিও মোড়ে কেকের অর্ডার দিতে, মানে কেকটা নিতে। এখন এসে গেছি মিও মোড়ে। ও let's see কি কেক থাকে। আমাদের কেক নেওয়া ডান, আমরা নিয়েছি এটা almond honey. First time try করবো মিয়া আমরের আমন্ড হানি, let's see কেমন টেস্ট হয়। এছাড়া আরো অনেক অপশন ছিল, বাট আমাদের আজকে থিমের সাথে ওটা বেটার যাবে, তাই ওটা নেওয়া হয়েছে। এই যে আমাদের কেক নেওয়া ডান।
পেট চাইছে বারবার।
না, আমার পেট চাইছে না বার্গার। এখান থেকে আমরা একটা নিচ্ছি চিকেন ইন্টারনেট, আমাদের এখন খিদে পেয়ে গেছে, that's why ঘুমিয়ে পড়েছে। সেখান থেকে খেয়ে নেবো একটু ডাবের জল, তারপর ফিরবো বাড়ি। প্রায় এসে গেছি বাড়ির কাছাকাছি জিনিসপত্র নিয়ে।
একটু হ্যাঁ,
কেমন ভালো?
লাঞ্চ ডান। তোজো এখানে বসে খেলাধুলা করছে। তো এবার আমরা ওপরে গিয়ে ডেকোরেশনটা করে নেবো। এই যে ডেকোরেশন স্টার্ট করে দিয়েছি, আজকে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের ওপর পুরো ডেকোরেশনটা কমপ্লিট হচ্ছে। আর বোন নিচে ঘুমোচ্ছে, ওকে ঘুমোতে যাওয়ার আগে বলা হয়েছিল যে ডেকোরেশন কিছু হবে না, এটাই তো ডেকোরেশন, জাস্ট বেলুনগুলো মাটিতে ফেলা থাকবে। তো একটু মনে কষ্ট নিয়েই সে ঘুমোতে গেছে, ঘুম থেকে উঠে এইসব দেখে সারপ্রাইজ হয়ে যাবে ও। আর এখানে মাও আমাদের হেল্প করছে। আর আফটার ডেকোরেশন আমাদের একটু বেরোতেও হবে বোনের জন্য Birthday Gift নিতে।
ছোট ছোট আটাগুলো আছে।
গোল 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 যেখানে দেখো সেখানে ঠেকালে অন্য জায়গায় আটকে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেলুনটা রাখবে এরকম করে, তাহলে বেলুনটা
সো আমরা এখন ভাবছি বাবার গাড়িটা নিয়ে একটু যাবো দোকানে। অনেকদিন বাদে রতন চালাবে বাইক, আমি বসবো পেছনে। খুব চাপ খেয়ে আছে রতন, সেজন্য রাস্তাঘাটের অবস্থা দেখে রতন কনফিডেন্স পাচ্ছে না।
গাড়িটা দেখাচ্ছে, যাকে দেখাচ্ছে।
হচ্ছে না, পা দিয়ে মারো।
পাতি হতে হচ্ছে।
সাইকেল বন্ধ হয়ে যাবে, ছাড়বে না। ওই দেখো দেখো দেখো,
এ সায়ন্তী,
মানে কোথায় হাওড়ার বাড়িটা করে যাবো।
সব বাইক সবার জন্য নয়, সবার বাইক সবার জন্য নয়। এটা ভজা বাইক ভজা লোকই যা পারে।
আমি আমার বাড়িতে সাইকেলে যা খরচ এ হতো, মেহনতে তো তিন ডবল মেহনত হবে।
হ্যাঁ
তাহলে তিন নম্বর ব্যানার কথা তুমি টোটো করে বেরিয়ে যাও,
ছাড়ো, মাকে দিয়ে দাও, পরে ঢোকাবে তুমি হেলমেট, দেরি হয়ে যাচ্ছে, চলো।
বাইকটা চালাবো বলে এটা নিয়েছিলাম,
পুরো প্রস্তুতি জানিয়েছিলে, সোয়েটার পরে হেলমেট পরে তোমরা চালাতে পারলো না, কি অবস্থা।
চাঁদে যাবে, ওই চাঁদে যাবে।
বন্ধ হয়ে যাচ্ছে।
যাই হোক চলো টোটো করে যাই।
টোটোয় উঠে পড়েছি, যাবো এখন উত্তরপাড়ায়। উত্তরপাড়ায় বেশ অনেকগুলো সোনার দোকান আছে, তো সোনারে কিছু একটা নেবো, বাট কী নেবো বা কোথা থেকে নেবো সেটা এখনো অবধি ভাবিনি।
তো অটোয় উঠে পড়েছি, এখন যাচ্ছি উত্তরপাড়া বোনের Birthday Gift কিনতে। এখনো ডিসাইড করা হয়নি যে কি নেবো কি না নেবো, লাস্ট মিনিটে কিছু একটা নিতে হবে। আগে একটা সময় পাওয়া যায়নি, সো let's see কি নেওয়া যায়, কোথায় যাওয়া যায়। তার মধ্যে ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি পড়ছে।
কি সায়ন বেরিয়ে যাবো?
না না, বিলটা হচ্ছে একটু টাইম লাগবে।
বিলটা
পারচেস ডান। মধ্যে ভেতরে ভিডিওস অ্যালাউ ছিল না, তাই করা হয়নি, বাড়ি গিয়ে দেখাবো। সো আবার টোটোয় উঠে পড়েছি, অটোয় উঠে পড়েছি। এসেছিলাম আমরা উত্তরপাড়া, ফিরছি বাড়ি, কারণ অলরেডি পৌনে ছটা বাজে। নেমে গেছি, বাট আজকে বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, তার জন্য বাড়ির সামনে পর্যন্তই টোটো নিয়ে এলাম। গিয়ে আবার রেডি হতে হবে, সব বন্ধুরা সবাই চলে আসবে।
গিফট কই?
সোয়েটারের মধ্যে নিয়ে নিয়েছি।
না, ওটা নাম্বার, ফোন নাম্বার ওটা ওটার মধ্যে ছিল,
হ্যাঁ সেটাই তো বলছি।
উপরে নিয়ে গেছিলাম।
সো এখন বাজে প্রায় সেভেন থার্টি, আর বোনের সব বন্ধুরা চলে এসছে। আমরা রেডি হয়ে এখন যাচ্ছি ওপরে। তো জয়না ঘুমোচ্ছিল, ওদেরকে ডেকে রেডি করলাম, দেন এখন যাচ্ছি ওপরে, একটু পরেই কেক কাটা হবে। বার্থডে হবে কার? হ্যাপি বার্থডে আজকে
সে নিনি
বলো, কার বার্থডে?
কার বার্থডে?
হাতি।
হাতি দিদির বার্থডে।
লেখা আছে তো কেকে, বলতে লাগবে না।
হাতি মাসি। হাতি মাসি, ও হাতি মাসি তো।
হ্যাঁ ঠিক আছে, এখন একটু তুলে দে না কেউ আমায়, এরকম করবে তুলে দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ একটু করে দিচ্ছে।
না, তুই না ইনস্টাগ্রাম মডেল এরকম করলে হয় না।
তাহলে কি ছবি তুলবো আমি এখন?
তুই ইনস্টাগ্রাম থেকে ছবিগুলো সেভ করিস নি?
দুটোই মিয়া মোড় থেকে।
হ্যাঁ, না সেম দেখতে নয়, আমি ভাবলাম সেম হয়ে গেল হয়তো। না না আলাদা আছে। এই লেখাটা তো জুম করে নেওয়া উচিত একদম।
হাতি
চুলটা এখানে কি ও হাওয়া, এখানে হাওয়া
আরে ওর তো চুল তো রয়েছে,
জুম করে নেওয়া উচিত, এটা জুম করে।
খুব সুন্দর উঠেছে।
হ্যাঁ, সাজতে কষ্ট, ঘুমোতে কষ্ট, কেক কাটতে কষ্ট, ফটো তুলতে কষ্ট। সাজিয়েছি ভালো রে, তাতে ওর খুব কষ্ট হচ্ছিল।
ওর খুব কষ্ট হয়।
হ্যাঁ,
কেউ আমি তাকিয়ে আছি তো।
ও তো ভিডিও ছবি তুলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে ভিডিও করবো। তুলে
দেবো।
এই দাঁড়া দাঁড়া।
To you. Happy birthday to you. Happy birthday dear Lisa. Happy birthday to you. To you.
Happy birthday to you.
ওটা ওটা চলে গেছে।
ওইটা চলে গেছে।
Happy to you.
magic candle.
ওটা জ্বালা।
Happy birthday. Happy
birthday to you. Happy birthday to you.
Happy birthday dear Lisa.
একবার।
ও হা করবে না, ছবি আছে।
ও হা করবে না।
আরে কর কি?
না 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 না, তুমি হাঁটা করো না।
দেখিয়েছিস তুই সব?
মাম্মা ধরো তো আমার হাতটা, hold my hand. ইয়া,
একটু মুখটা এদিকে ঘোরা।
খা খা খা, একটু খা এবার।
ভয় পাচ্ছে ছবিটা উঠবে।
ও অলরেডি উঠে গেছে, চিন্তা নেই।
ভালো মাম্মা, গুড মাম্মা।
না, তুই খাওয়ালি না দেখ।
এদিকে। হ্যাঁ, কিছু বলে না। বাহ।
আজকে
একটা হাত দেবে দুজনে মিলে দুদিক থেকে দে।
না, ওরা কি আর পারে?
তুই দে।
তুলেছি, আমি একটা তুলেছি।
তোর ফোনে মেসেজ এসছে?
দাদা।
দে আমার
ও আমাকে বললো, মা ওরা গয়নার দোকানে গেছে, আমার ফোনে
এ বাবা,
ফোন করো।
মেসেজ এসেছে।
যা যা যা, ওর ফোন নাম্বারে দিয়ে কিনলে।
তোর না ফোন নাম্বার দিয়েছি।
বলছে যে ওরা কোথায় গেছে গো?
ফোন করে কেউ দেখবে না।
আমি বলছি তো বলে যায়নি, বলছে গয়নার দোকান থেকে মেসেজ এসেছে আমার কাছে, মনে হয় গয়নার দোকানে গেছে।
এইটা এইটা বলছিস তো গলার এটা, গলার এটা।
হ্যাঁ হ্যাঁ, বা ভালো হয়েছে।
বাহ, দিদি নাম্বার ওয়ান জিতেছে।
দিদি নাম্বার বানিয়ে।
ও আচ্ছা, আমি জানি আশিস হয়তো তো কিছু হয় না, এরকম কিছুই হয় না। স্যারকে বলছে স্যার জয় শ্রীরাম গ্রুপে সেরকম চলছে।
যা উঠেছে বাবা, চারিদিকে বাজি ফাটছে ফাটছে।
বাবা, হ্যাঁ।
বাজে এখন দশটা, ওরা সব চলে গেল বন্ধুরা, আর এখন আমরা ডিনার করতে বসছি। বোন অলরেডি খেয়ে নিয়েছে, আর এখানে রতন করছে ডিনার, আর এখানে আমি করবো ডিনার। এনা কিছুই সেরকম খায়নি, একটু শুকনো ভাত দেওয়া হয়েছিল, আর সেরকম কিছু খায়নি। এখন বেলুন বেলুন করছে, happy happy birthday to you বলছে। আর এখানে তোজো বসে আছে মায়ের সাথে। তো আজকের এই বার্থডে স্পেশাল ব্লগ এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে please do like, comment, share and please do subscribe my channel. And যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Till then bye bye.